নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। যদি আপনারা আজ নিমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিলকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ব্যতিপাত যোগ এবং দিন থাকছে মঙ্গলবার। আজ আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকবে 2:21 থেকে 3:32। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে 11:29 থেকে 12:50। যে কোনো শুভ কার্য এই সময় শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আকস্মিক অর্থলাভ এবং আকস্মিক অর্থহানি এই সময়কালে হতে দেখা যেতে পারে। ব্যর্থ চিন্তা হতে পারে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল এই সময়কালে আপনাকে রাখতে হবে। শুভ রং আপনাদের জন্য মেরুন এবং শুভ সংখ্যা 2। বৃষ রাশি, অর্থ লাভ হতে দেখা যাবে। পরিবারে কোনো সমস্যার সমাধান মিলবে এই সময়কালে। মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, যাত্রা হতে দেখা যাচ্ছে, কর্মের সাফল্য মিলবে, থেমে থাকা কাজ শেষ হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। ধার্মিক কার্যে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে। উচ্চশিক্ষায় কোনো সাফল্য মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 7। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে। আর্থিক লোকসান এই সময়কালে হতে দেখা যেতে পারে। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, কর্মক্ষেত্রে লাভ দেখতে পাবেন। উপহার সম্মানের লাভ হবে। সন্তানের পক্ষে উন্নতি দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। তুলা রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, আর্থিক স্থিতি উত্তম হবে, স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, কর্মক্ষেত্রে সমস্যা মিটবে, সম্পত্তি দ্বারা লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। ধনুরাশি, অফিসে বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালান, শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2।
মকর রাশি, অর্থলাভ হতে পারে এই সময়কালে, মানসিক চিন্তা কিছু সমাপ্ত হবে, পারিবারিক জীবনের সমস্যাগুলি মিটে যাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য হালকা সবুজ এবং শুভ সংখ্যা 2। মীন রাশি, মানসিক সমস্যা দূর হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্থান পরিবর্তন হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।